আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আমি প্রথমে আপনাদের সাথে এই যে লাইভে আসলাম, আমার সাথে আছে গিয়া এই যে হাসিবুর রহমান সিফাত ওরফে সাইফুল ভাই। সে আজকে আমাকে নিয়ে অনেকদিন আসলে বের হওয়া হয় না কাজের ফাঁকে, আহ, তো কাজের ফাঁকে একটু সময় বের করলাম, বের করার পরে এখানে নিয়ে আসলো। এটা আসলে সৌদি আরবের ভিতরে যতগুলো সুন্দর জায়গা আছে তার ভিতরে অন্যতম একটা জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে সাইফুলিয়া। এই সাইফুলিয়া জায়গাটা আপনার রিয়াদ শহরের আশেপাশেই অবস্থিত। এটা আপনার হচ্ছে গিয়ে রিয়াদ যে মেইন শহর, আপনারা জানেন, বাঙালি যারা প্রবাসী আছেন তারা জানেন যে রিয়াদ শহরের ভিতরে আসলে বাঙালি নতুন যারা আসে, আসার পরেই তাদেরকে কি তালিম দেওয়া হয়? এটা হচ্ছে কি আপনার হারার তালিম দেওয়া হয়, ভাতার তালিম দেওয়া হয়। অর্থাৎ এই জায়গাগুলো আপনি যদি আসেন, এখানে আসার পরে আপনার মনে হবে আহ যে আসলে আপনি বাংলাদেশেই আছেন, এইরকম একটা অবস্থান। তো আমরা যেখানে আছি, আমাদের বাসা হচ্ছে সেখানে, সেখানে আসলে যদিও একটা ঘনবসতি, তো আমরা চিন্তা করলাম একটু রিফ্রেশমেন্টের জন্য এখানে ঘুরতে আসা দরকার। এই জায়গাটা আসলাম, এখানে আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এখানে কত সুন্দর। এখানে আসলে বধুরা থাকে না, এখানে যারা থাকে সৌদিরা থাকে বা ভিআইপি যারা আছে তারাই থাকে। যেমন আমাদের দেশে কিছু কিছু স্পেশাল কিছু জায়গা আছে, মানুষ যে জায়গায় একটু নিরিবিলি থাকার পছন্দ করে, এ জাতীয় একটা কিছু একটা ভিউ দেখানোর চেষ্টা করছি। যদিও আমরা বর্তমানে একটু জ্যামে আটকা আছি, আহ তো আশা করি এখানে বেশি বড় রোড না, তো এখানে বেশিক্ষণ আমরা আটকা থাকবো না, কিছুক্ষণের ভিতরেই আমরা এখান থেকে বের হবো। সাইফুল ভাই, আপনার টেনশনে কিছু নেই, এটা আমি ভিডিও করতেছি লাইভে না, আমি ডাইরেক্ট ভিডিও করতেছি। আপনার অনুমতি থাকলে আমি এটা আপলোড করব, নয়তো এটা এখানেই থাকবে, জাস্ট আপনি দেখবেন এবং মজা নেবেন, ঠিক আছে? ওফো, পাশে একটা গাড়ি দেখুন, গাড়িটার সামনে আসলে পড়লো, গাড়িটা কত সুন্দর। হ্যাঁ, গাড়িটা সুন্দর। আর এই যে আপনারা পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা মেবি কোনো অফিস হবে না, মেবি কোনো স্কুল বা ইন্টারমিডিয়েট কলেজ এ জাতীয় কিছু একটা হবে। আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এটা কি। ও, এটা ভিডিওর ভিতর যদি এস টোয়েন্টি ফোর আলট্রা, কিন্তু ভিডিওর ভিতর যে জুম হয় না বিষয়টা আমি জানতাম না, আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। যাক, যখন আমি যাবো ওখানে, যাওয়ার পরে আপনাদেরকে বিষয়টা দেখাবো, ঠিক আছে? এই একটা স্কুল আছে, আর ও পাশে দেখতে পাচ্ছেন আপনি গাছ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ওখানে আর একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে, ওটাও হচ্ছে সরকারি কোনো অফিস হবে কিছু। হ্যাঁ, অর্থাৎ এদেশে আপনার লেখাপড়ার জন্য যে পরিবেশগুলো আছে, এটা আপনার হচ্ছে গিয়ে বেশি ঘনবসতি শহরের ভিতর না নিয়ে একটু শহরতলিতে রাখার চেষ্টা করে। যাই হোক, আমাদের সিগন্যাল ছেড়ে দিছে, আমরা সিগন্যাল পার করব। সামনে আপনাদেরকে দেখাবো যে গাছের সারি সারি গাছ আছে এবং খেজুর গাছ লাগানো আছে, অর্থাৎ নিজেরা আনুষঙ্গিকভাবে আলাদাভাবে থাকার জন্য যে ব্যবস্থাটা করে সেইভাবে। এই যে আপনাদের একটা বাড়ি দেখাচ্ছি আমি, এই বাড়িটা হচ্ছে কি দেখেন, কোনো হয়তো কেউ দেখা যাচ্ছে শৌখিন মানুষ আছে না যারা, এই যদি শৌখিন মানুষের তার গাড়ি, ওই যে বাড়ি আছে, বাড়িটা বাউন্ডারি দেওয়া, তার পাশে মনে করেন আপনার যে খেজুর গাছ, এরপর অন্যান্য গাছ এগুলো লাগাই নিছে। আর এখানে যে আসলে পরিবেশটা, পরিবেশটা আপনি দেখার পরে আপনার মনটা ভালো হয়ে যাবে, কারণ আপনি এটাই বলতে পারেন, right right, just looking like a wow.
Just looking like.
Saudi Arab আসলে এ জাতীয় গাছ রাস্তার পাশে, এরপর নিরিবিলি। আর আপনি দেখুন রাস্তাগুলো কত সুন্দর পরিষ্কার। বাংলাদেশের আমাদের মতো আসলে যেখানে খাওয়া দাওয়া করে ওখানে পায়খানা করে, এরকম একটা পরিবেশ আসলে সৌদি আরবের না, ঠিক আছে? এখানে আসলে যারা আসে তারাও আস্তে আস্তে উন্নত, যদিও যদি নষ্ট হয় যেসব জায়গা, আপনি যেটা ভাতা হারায় গেলে পর বুঝতে পারবেন, সেখানে শুধুমাত্র নষ্ট হয় আমাদের মতোই মনে করেন উন্নত জাতের যারা আহ লোকজন আছে যারা, ঠিক আছে, পয় পরিষ্কার থাকে আর কি, তাদের কারণে এই জায়গাগুলো নষ্ট হয়। আশা করি বুঝতে পারছেন কি বোঝাতে যাচ্ছি। যাই হোক, আর একটা ইশারা পড়ছে এখানে, একটা জাস্ট গোল চত্বরের মতো, কিন্তু ওরা গোল চত্বরে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলছে। এই গোল চত্বরটার আপনার মাঝখানে একটা খেজুর গাছ আছে, চারপাশে ওদের পতাকা সৌদি। এবং এখানে দেখেন রাস্তার পাশে কি সুন্দর অ্যাড দিয়ে রাখছে, কি সুন্দরভাবে। হ্যাঁ, যাই হোক, আমরা হচ্ছে গিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দর জায়গাটা। আমার কাছে জায়গাটা খুব ভালো লাগলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে গা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।